বাল্য স্মৃতি বলেন তো, গ্রামে যেখানে আপনার জন্ম, সে মাউলি, যেখানে আপনি বিনিল হিসেবে পরিচিত, সেইখানকার কিছু ঘটনা বলেন।
আর নাম, আমার বাল্য নাম অনেকগুলো।
বলেন।
আমার বাবা ডাকতেন আমার বেনু বলে।
বেনু বলে, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কেউ ওই যে কেউ আমার ডাকতেন আছে বিনিয়াল।
বিনিয়াল, হ্যাঁ।
কেউ ডাকতে আছে বিনু।
হ্যাঁ।
হ্যাঁ, কেউ আর কি ওই বিনে।
হ্যাঁ।
হ্যাঁ, কেউ আছে বিনিল।
অসংখ্য নামে ই ছিল।
কেউ আছে বিনিল নামটাই বেশি করতো, কেউ কেউ ওই বিনিয়াল বলতো, কেউ কেউ আবার ও বিঙ্গিল।
বেঙ্গি। শোনেন, আমরা শুনেছি যে বাল্যকালটা আপনি খুব উপভোগ করেছেন, খুব দুরন্ত প্রকৃতির ছিলেন।
তা ওই তা বাবা, তা বাবা হচ্ছে কেন ওই উনি তো কলকাতায় চাকরি করতেন।
তো এই এই ধরনের ঘটনা বলেন। হ্যাঁ,
পরে এসে আর কি উনি আর কিছু করতে পারতেন না। এই জায়গায় প্রাইমারি স্কুলই ওই জায়গায় ফ্রি কি মাস্টারি করতেন।
মাস্টারি করতেন।
আর আমাদের মতন যারা ছেলেপেলে এদের সবাই উনি পড়াতেন, কিন্তু কোনো পয়সা না, বিনা পয়সা।
হুম। হ্যাঁ।
যদি কেউ কিছু দিত খুশি হয়ে, ওই আর কি খুশি হয়ে কি কেউ হয়তো বাড়ি এক প্যাকেট ধান নিয়ে আসলো, কেউ একটু ওই লাউ নিয়ে আসলো, হ্যাঁ এইসব আর কি।
হ্যাঁ, শুনুন, একটা লাউ নিয়ে আসলো।
কেউ একদিনকে হয়তো 10 টাকা দিলো, দাদা এই পুজো আইছে, আপনি ওই আপনার ছেলের ডাইরেক্ট দেবেন, এরকম খুব কম, কিন্তু ফ্রি ধরতে হয় বেশি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এর জন্য মা অনেক বকাবকি করলে, আমার মারে উনি বলতেন যে আমার ছলটা মেশে কার সাথে দেখতে হবে না, তা ওরা যদি ল্যাবড়া না আসে আমার ছলটা কি শিখবে?
হ্যাঁ।
ওই যে ফুটবল খেলে, তা আমার ছলটা কাকে সাথে ফুটবল খেলে, তা ওরা যদি, এই জন্যে আমার কিন্তু আমার বয়সে অনেক বন্ধু বান্ধব আমার বাবা, আর আমি তো দুরান্ত ছিলাম, ওই পার পেয়ে গেছি মানে বাপের জন্যই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বাপের কাছে ওই যে ওরা পড়িছে, ওর বাপ মাও মোটামুটি একটা ওই কৃতজ্ঞতা বোধ থাকতো, তাদেরও থাকতো, এই জন্যই আমার সবাই একটা আহ্লাদে ডাকতো।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমার বাড়িতে ধরো মহাজনের স্কুলে ও এর ভিতরে ওই অবস্থার ভিতরে যে ৭১ সালে যুদ্ধ হলো, যুদ্ধে সেই আমরা ইন্ডিয়ায় চলে গেলাম, যে সেখানে যে ওই সে কষ্টের তো সে আর এক ইতিহাস, আর এক বই, সে প্রসঙ্গ থাকবে।
হ্যাঁ। হ্যাঁ। ইতিহাস। হ্যাঁ।
সেখান থেকে এসে আমি ওই তোমার সিক্সে ভর্তি হলাম, ফাইভ আর পড়লাম না, বুঝছো?
হ্যাঁ। ফাইভ পড়লেন না?
না, ফাইভ পড়াই হল না।
হ্যাঁ।
আমি ফোরেতে ওই ইন্ডিয়ায় গেলাম, ইন্ডিয়াতে ওই ফাইভ আর কি আর পড়া হল না, সিক্সে ভর্তি হলাম। কিন্তু সিক্সে ভর্তি হয়ে এমনই দুর্ভাগ্য যে অভাবের যন্ত্রণায় সিক্সে আর তোমার ই হলো না,
হ্যাঁ। ক্লাস করতে পারলেন না।
ক্লাস করতে পারলাম না। ক্লাস না করার পরে ওই ওই ব্রেক অফ স্টাডি গেল। তো ব্রেক অফ স্টাডি প্রায় 2 বছর, ফাইভ পড়লাম না, সিক্সেও পড়া হলো না, সিক্স পড়াই গেল না।
হ্যাঁ।
হ্যাঁ, ফিরে পরবর্তী বছর সিক্স আবার ভর্তি হলাম।
<laughs> হ্যাঁ।
ওই জায়গায় ধরো আমি ফার্স্ট বা সেকেন্ড হতাম।
হ্যাঁ।
সেকেন্ড হলে ওই আমার সঙ্গে একটা ওই যে কম্পিটিশনে ছিল, ওই একটা মেয়ে ছিল, তার নাম ছিল পুতুল। হ্যাঁ, দারুণ চেহারা ছিল।
হ্যাঁ।
বা আমার বাবা আবার খুব কিন্তু খুব মানে ফ্রি, রসিক এবং ফ্রি।
রসিক লোক ছিল।
তা উনি ওই যে সময় ওই ওনার একটা গড়গড়ি ছিল, ওই জায়গায় এই জায়গায় নল, সবাই বসে বসে থাকতো, আর তাকে জন্য একটা উক্কা, আমার বাপের স্পেশাল একটা গড়গড়ি।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপর তো আমার আবার শুনোইস নয়, তা ওই আমাদের ওখানে একজন ঠান্ডা ছিল, মানে সে রোজই এসে তামাক খেতো, গল্প করতো, রেডিও শুনতো।
হ্যাঁ।
ঠান্ডা দেখ আমার বিনুরে বিয়ে দেবো, সে মেয়ে আমার দেখা হয়ে গেছে, কামারের মেয়েরা, তুই তো দেখিস নেই, একটু মুখে একটু খাট, কিন্তু কি চেহারা, বুঝলি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমার
আমি সন্তান ঘরে বসে বসে।
আমি শুনতাম, আমি তার বাপ শুনোই আবার কত একটু রঙ রস করতো, আমি তার সাথে বিয়ে দেবো। কিন্তু ওই মেয়েটা ধরো প্রথম আমি সিক্সেতে ওই সেভেনে উঠলাম, ফার্স্ট হলাম, ও সেকেন্ড হলো, বুঝলে।
হ্যাঁ।
তারপরে সেভেনে থাকতি বাপ আর কি ওই মারা গেলেন সেভেন লাস্টে।
হুম।
কিন্তু আমার সেভেন কিন্তু ভালো করে পড়া হলো না।
হুম।
ধরো আমি 8 মাস টাস পড়ার পরে ওই পরে যে আমি ভালো করে পড়তে পারলাম না, না পড়লে আমি রোল আর কি 2 হলো। 2 হওয়ার পরে তখন আবার এইটে উঠলাম। হ্যাঁ, এইটে ওঠার পরে ও চলে আসলো হচ্ছে বড়দে, আমি থাকলাম হচ্ছে কেন ওইখানে।
হুম। হুম।
থাকার পরে এইভাবে আর কি লেখাপড়া, মানে সে সীমাহীন কষ্ট, রেজাউল, কষ্টটা আর শেষ নাই।
তারপরে ম্যাট্রিক পরীক্ষা দিলেন মহাজন থেকে, ম্যাট্রিক পাশ করে গেলেন, তাই তো?
হ্যাঁ, ম্যাট্রিক পাশ করে ওই আর কি, তারপর কালিয়া কলেজে ভর্তি হলাম।
হুম।
হওয়ার পরে
আচ্ছা, কালিয়া কলেজের একটা স্মৃতি আছে, স্মৃতি আপনি একটু বলেন তো।
কালিয়ার।